নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, মুর্শিদাবাদ থেকে খাওয়া দাওয়া করে দুপুর নাগাদ একদম চারটে নাগাদ, আমরা কিন্তু চারটের আগেই মনে হয় বাজছে, এখন ঘড়িটা সেরকমভাবে দেখিনি। তো আমরা বেরিয়ে পড়েছি। প্রচুর রোদ লাগছে বলে জানালার কাছটাতে দিয়ে দিয়েছি গামছা। নেমে পড়েছি এক চক্রধাম, সেই আমরা যাব তারাপীঠে। তার আগে এখানে কয়েকটা মন্দির রয়েছে রাস্তাতে, এই নিধুবন, তারপর আরও অনেকগুলো মন্দির রয়েছে। দেখো আমরা যাচ্ছি। তারপর কি বলে যে এক চক্রধাম, তো এখানে রাস্তাতে অনেকগুলো মন্দির পড়ে তারাপীঠের আগেই, তো সেই মন্দিরগুলো আমাদেরকে দেখাবে। তো বাসটা তো একদম ভিতরকে যাবে না, তো এখানে বাসটা রয়েছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেখান দিয়ে টোটো করে সকলে অনেকগুলো টোটো করা হয়েছে। পুরো বাসের সব যাত্রীরাই মানে কয়েকজন করে টোটোতে চেপেছে, যতজন ধরাচ্ছে। তো চলো একটা একটা করে মন্দির ঘুরে নিই।
এখান থেকে তারাপীঠের কথাটা।
এই রাস্তাটি মনে হয় সেরকম একটা বাস যাতায়াত করে না। এই যে দেখো, এই ঠাকুরটি হচ্ছে এখানে জলের মধ্যে ঠাকুর। তো একবারে সন্ধে সন্ধে হয়ে গেছে, ওই জন্য হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। ওই যে দূরে, একেবারে দূরে, মানে একদম মাঝখানে ঠাকুর রয়েছে। তো সেই জলটা একটু করে মাথায় নিলাম। অত হয়তো ভালো ক্যামেরায় ধরা পড়ছে না। এই যে দেখো, ওইটি দেখো, আসলে এখানটা প্রচণ্ড গাছপালা, ওই জন্য আর একটু বেশি অন্ধকার লাগছে ভিতরটা, কিন্তু বাইরের দিকটা দেখো এতটা অন্ধকার না। ওখানটা প্রচুর গাছ আর চারিদিকটাই তো একদম ঘেরা রয়েছে না, ওই জন্য আরও বেশি অন্ধকার অন্ধকার লাগছে। এই যে দেখো এক চক্রধাম, এবার ঢুকে পড়ছি এদিকে গলি দিয়ে ভিতরে ঢুকে তারপরে যে মন্দির, এটা হচ্ছে নিধুবন বৈষ্ণবপীঠ। দোকানপাটও কিছু কিছু রয়েছে, একদম যে ফাঁকা সেটা কিন্তু না।
যে এক চক্রধাম সেটা হচ্ছে বীরচন্দ্রপুর বীরভূমে, মানে সেখানেই অবস্থিত। তো আমি প্রথমে নামটা বলিনি, অতটা বুঝতে পারিনি, আসলে অনেক কটা জায়গা ঘুরেছি তো ভুলে গেছি কোনটা কোনখানে, মানে প্রচণ্ড প্রচুর প্রচুর জায়গা ঘোরা হয়েছে। আর আজ তো প্রচুর সারাদিন একদমই হয়রানি হয়ে গেছি। ও এত রোদ গরম, মুর্শিদাবাদ থেকে বেরিয়ে পুরো রোদটাতে একদম অবস্থা খারাপ। সকলকে মুখগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে কী অবস্থা। তো এই টাইমটা ঘুরতে অবশ্য ভালোই লাগে। তো চলো এবার এই মন্দিরটা দেখে তারপর আমরা কিন্তু বেরিয়ে যাব তারাপীঠে। তারাপীঠে আর ভিডিওটা আমি যেহেতু এই ভিডিওটা পরে ছাড়ছি, মানে তারাপীঠে হয়তো ভিডিওটা করতে পারবো না মনে হচ্ছে, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে। তারপর যাব তারাপীঠে, ওখানে তো ক্যামেরা এলাও না, কারণ তারাপীঠের আগেও আমি গেছি। তো চলো তারাপীঠে না দেখিয়ে এবার একেবারে চলে যাব। তোমাদেরকে তারাপীঠটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু দেখাবো তোমাদেরকে কোথায় বলো তো, ভালো একটা জায়গা নিয়ে যাব, বক্রেশ্বরে নিয়ে যাব। গরম জল ঠান্ডা জল, তো সেখানে একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
ছাড় না।
কি বলে দেখ ফোনটা দেখি।
করে চলে এসেছি, স্নান করতে যাচ্ছি আমরা সকলে। যে জামা প্যান্টগুলো দেখা।
দেখতেই তো পেলে বক্রেশ্বরে চলে এসেছি, স্নান করতে যাচ্ছি বললামই। জামা সব কিছু নিয়ে নিয়েছি ব্যাগে ভরে। এখানে এই যে বাস দাঁড়িয়ে রয়েছে, টুরিস্ট বাসগুলো। আর হ্যাঁ, একটা কথা তোমরাও যদি আসো বলে দিচ্ছি, এই বক্রেশ্বরের ভিতরে যে গরম জলের ঘাটে যে প্রবেশ করবে, টিকিট কেটে তারপর প্রবেশ করতে হবে। বাইরে বেরিয়ে গেলেই কিন্তু আবার টিকিট কাটতে হবে ভিতরে ঢোকার জন্য। তার জন্য যা যা জিনিস সামগ্রী নিজেদের দরকার, তো প্রত্যেকটি জিনিসেই কিন্তু সঙ্গে করে নিয়ে চলে যাবে, কারণ ওটির ভিতরেই তোমরা সব কিছু পেয়ে যাবে। এখানে আমরা প্রচুর হাসছি, একটা কারণ রয়েছে, তো তার কারণটা এখন কিছু বলবো না, পর বলবো।
তুই আমাকে ছাড়, আমার প্যান্ট ছাড় আর আমাকে ছাড়।
তো চলো আমরা আস্তে আস্তে এগোচ্ছি। নেবেই কিন্তু আগে চাটা খেয়ে নিয়েছি, এখানে নেমেছি কিন্তু এই একটু আগে নামলাম, তো চাটা খাওয়া হলো। তারপরে যে জামা কাপড় সব কিছু নিয়ে যাচ্ছি। তারাপীঠ থেকে একদম ভোরেই ছেড়ে দিয়েছে চারটে নাগাদ বাস, তারপর এখানে পৌঁছে গেছি সকালে। এই যে ঢুকে পড়লাম, এবার টিকিট কাটবো, মানে প্রথমে একটা গেট পার হয়ে তারপর টিকিট কাটা, তারপর আমরা মেন গেটের ভিতরে ঢুকবো।
দশ টাকা। তিলপাড়া ময়ূরাক্ষী ধর ধর।
ওই যে দেখো লেখা রয়েছে গরম জলের ঘাট তিলপাড়া। এই যে দেখো লেখা রয়েছে একবার বেরিয়ে গেলে আর ঢোকা যাবে না, পুনরায় ঢুকতে গেলে কিন্তু প্রবেশ মূল্য লাগবে। এখানে পুরো সব কিছু দেওয়া রয়েছে, তো দেখে শুনে যাওয়াটাই ভালো, কারণ একবার বেরিয়ে গেলে আবার টিকিট কাটতে হবে।
সাহিত্য গরম জলের ঘাট, মূল্য দশ টাকা।
প্রবেশ মূল্য কিন্তু দশ টাকা। সত্যি এই জায়গাগুলো দেখা কিন্তু চারটিখানি ব্যাপার না।
বলছি তো এখানে প্রবেশ, এখানে প্রবেশ নিষেধ নেই।
ওখানে যাবো নাকি?
হ্যাঁ, ওই ভেতরে স্নান করে নেবেন, স্নান টান করে বটতলায় এসে দাঁড়াবেন। হ্যাঁ, এখান থেকে এখানে নয়, ওই দিক থেকে ঘুরে দাঁড়াবেন।
এইখানে দাঁড়াবো,
পুরুষের ঘাট আর এদিকে মহিলাদের ঘাট, তো দুটো ঘাট কিন্তু আলাদা আলাদা। তোমাদেরকে আগে থাকতেই বলছি, আমি কিন্তু ঘাটে ফোনটা নিয়ে যেতে পারবো না, কারণ ঘাটে ফোন এলাও না, কারণ ঘাটে তো সকলেই স্নান করবে, তো সেখানে ঘাটে এলাও না ফোন, তো ঘাটে নিয়ে যাইনি। এই যে দেখো সকলে স্নান টান করে চলে এসেছি, আমরাও স্নান করে চলে এসেছি। তবে হ্যাঁ, তোমরা কিন্তু এটা ভেবো না যে তোমাদেরকে গরম জলের ঘাট গরম জল দেখাবো না, আমরা প্রত্যেকটা জিনিসই দেখাবো। স্নান টান করে এই যে এখানে পন্ডা রয়েছে, পন্ডাকে টাকা দেওয়া হচ্ছে পুজোর জন্য। তো টাকা সব কিছু দিয়ে দিয়েছি। এই যে দেখো যাচ্ছি আমরা, পুজোর সামগ্রী দিয়ে দিয়েছে পন্ডা আমাদেরকে, কারণ ওকে ওনাকে টাকাটা ধরে দিলে উনি সব কিছু আমাদেরকে দিয়ে দিচ্ছেন, তারপর উনিই সাথে করে নিয়ে যাচ্ছেন। তো চলো দেখতে থাকো। এবার গরম জল আর ঠান্ডা জল যে গল্পটা শুনেছি ওটা তো স্নান করে বুঝেইছি একটা, ওটা খুবই মানে সামান্য গরম, তবুও এখন গরমের দিনটা তো একটু বেশি আমাদের গরম লাগছিল, তো তবুও ওই জলেই স্নান করেছি গরম জলটাতে। তো চলো এবার তোমাদেরকে যে জলটা টকবক টকবক করে ফুটছে সেই জলটাই তোমাদেরকে দেখাই।
লিজে লিজে
গরম জলে স্নান করে একদম মুখ সিদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল জলটা।
লিজে।
শীতকালে হয়তো এই গরম জলটাও বেশি গরম লাগতো না, কিন্তু এখন যেহেতু গ্রীষ্মকাল একটু গরমটা বেশিই লাগছে। এই যে তিলক কেটে কীরকম লাগছে সৌভিককে আমাকে জানিও। এই যে দেখো গরম জল এখান দিয়ে শুরু। এই ঘাটগুলোতে নাকি নামতে দেওয়া হয় না, কারণ প্রচুর গরম জলটা। এই যে দেখো কীরকম জলগুলো ফুটছে দেখতে পাচ্ছ, এগুলো পুরো গরম ভাপ উঠছে। আর চারিদিকে দেখো কীরকম লোহার বেড়া দিয়ে রয়েছে, যাতে না কেউ মানে হয়তো এমনি করে দেখতে দেখতে হয়তো পড়েও যেতে পারে কোনো বাচ্চা, তো তার জন্য কিন্তু পুরো লোহার জাল দিয়ে ঘিরে দিয়েছে। অটোমেটিক দেখো জলটা কীরকম ভাপ উঠছে, তোমরা না পরিষ্কার যদি একটু দাঁড়িয়ে দেখা হয় না তাহলেই বুঝতে পারবে। এটা তো দেখো একদম টকবক টকবক ফুটছে, দেখতে পাচ্ছ অবস্থা? দেখো বন্ধুরা ভাপটাও উঠছে, তোমরা জানি না তোমাদের ক্যামেরায় কি ধরা পড়েছে না পড়েনি, তোমরা দেখতে পাচ্ছ না পাওনি। চলো বক্রেশ্বর থেকে বেরিয়ে গেছি আমরা, খাওয়া দাওয়া করে ওই চারটে নাগাদ গাড়ি ছেড়ে দিয়েছে। তো এবার চলে যাব নিকেতনে। তো নিকেতনে যাচ্ছি, খাবার প্ল্যান তো ওখানে ছিল, কিন্তু ওখানে হবে না, হবে অন্য জায়গায়। তো নিকেতনে ঘোরাঘুরি হবে, সব কিছু দেখে নেবো। তোমরা তো জানোই নিকেতনে কী কী রয়েছে। নিকেতন বলতে বুঝতে পারছো, আমি এখানটা লিখে দেবো, কারণ আমি নামটা বলতে পারবো না। তো চলো তাহলে এবার ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এই যে সৌভিকও খুব ক্লান্ত হয়ে গেছে, আমারও একদম মানে প্রচণ্ড গরম লাগছে, একদম সেদ্ধ হয়ে গেছি সকলে মিলে। মুখ চোখ অবস্থা দেখতেই পাচ্ছ সকলের, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, শুধু ঘুমিয়ে পড়ছি। সৌভিকের বাবা নড়াচ্ছে, দেখো জায়গাগুলো দেখো, এত ঘুম পাচ্ছে যে কি বলবো।
চলো এবার আস্তে আস্তে ধীরে সুস্থে নিকেতনের দিকে এগোই, ওখানে গিয়ে দেখা হবে একদম পরের একটি ভিডিওতে। ওখানে তো আরও ভালো ভালো জিনিস রয়েছে, তোমরা সকলে সেটা জানো। চলো তাহলে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের একটি ভিডিও।